আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওটা শুরু করলাম হলো রান্নাঘর থেকে।
আসসালামু আলাইকুম।
রান্নাঘরে কেন বলো তো?
আমরা ইফতার বানাইতেছি।
জি, তো শারমিন হলো এদিকে, এই যে দেখেন আমি পিছনে ক্যামেরাতে দেখাই। তো শারমিন হলো এই যে আলুর চপ বানানোর জন্য সবকিছু মেকিং করে নিচ্ছে, তাই তো বলে নাকি?
হুম।
দেখি একটু ফেস, এই যে দেখেন। তো আজকে কয়টা হবে আলুর চপ?
7টা।
7টা না? ওকে। তা আর কি কি থাকবে ইফতারিতে?
আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, তারপর মুড়ি ভর্তা, তারপর ফলমূল যা হয় সর্বস্ব।
আচ্ছা, ওকে। তো শারমিন হলো এগুলো ভাজা পোড়ারগুলো কমপ্লিট করুক, আমি একটু বাইরে বউ, কারণ আপেল দেখি একটা পেঁপে আনা যায় কিনা।
আপেল আমি খাই না, আপেল আমার দরকার নেই।
তাহলে কি আনবো বলো?
মালটাটা আনলেই হবে।
আচ্ছা, মালটা আনবো আর
মালটা, তারপর হচ্ছে বাঙ্গি পেলে বাঙ্গি,
বাঙ্গি।
এই আর কিছু লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দুইজন মানুষ, মা হয়ে মা তো আসে নাই। তো ভিডিও জুড়ে থাকেন, আর আপনারা যেটা নিয়ে কমেন্ট বা যেটা জানতে চাচ্ছেন এটা তো আমি বলেই দিয়েছি, আমার আজকের ভিডিওর ভিতরেই পেয়েছেন। আর সবাই ইতিমধ্যে জেনে গেছেন বা জানবেন, কারণ আমি এই ভিডিওটা করি নাই কা, এই ভিডিওটা শারমিন করছে। এই যে আমাদের ঘর রং করা হচ্ছে, তো এই যে দেখেন রঙের ডিব্বা ডুব্বা। তা আপনারা আবার বলবেন যে আপনি যে ক্যাপশনে দিলেন একটা, এখন এদিকে দেখলাম আরেকটা। তা এখন হলো এই যে এই ডালটাকে ব্লেন্ডার করে দিতে হবে। এটা ধরে দাও না। তো ব্লেন্ডার যেহেতু করতে হবে, আটাটা তো কমপ্লিট হয়নি, এই জন্য চলো এদিকে করা যাবে না, ফ্ল্যাগ নাই,
হুম।
এদিকে করতে হবে। এই যে ফোনটা, তোমার ফোন।
বাটিটা ধুইতে হবে, পড়ে রয়েছিল অনেকদিন ধরে, পরিষ্কার করে নিই। ম্যানেজার দেখাই মানে জিজ্ঞাসা করছিল যে ভাই ব্লেন্ডার কি কিনে নিয়ে আসলেন নাকি? তা বললাম না ভাই, বাইরের থেকে আসার সময় নিয়েছিলাম না, তো ওই ব্লেন্ডারটাই মার বাসায় নিয়ে গেছিল, ওই যে আদা রসুন ব্লেন্ড করতে।
হুম
তা আমি আবার যাই নিয়ে আসলাম, হইলো যে আপনার ভাবি হলো বড় টোরা ভাজবে, তো এগুলো ব্লেন্ড করতে হবে সেই জন্য। তো আর আমাদের বাসা হলো যে কি করতেছে না, রং করতেছে না, সেটা আমাদের বাড়ির ম্যানেজারই, কারণ সে হলো সবকিছু দায়িত্ব বা সবকিছু কাজ করে। এরকম পানি দিলে হবে না,
হুম, পানি না দিলেই মনে হয় ভালো হয়, বেশি পানি হয়ে যাবো। পানি বেশি, পানি বেশি।
চলবে?
হ্যাঁ চলো,
পানি না দিলে তো আবার ব্লেন্ড হইব না,
একদম মিহিন তো করার দরকার নেই।
মানে হালকা ভাঙা। হ্যাঁ,
হুম।
তো ফলের দোকানে আসলাম, আসার পর জিজ্ঞাসা করলাম যে মালটা কত করে। আঙ্কেল মালটা কত করে বললেন? মালটা বললো 300 টাকা করে। আর আপেল আঙ্কেল 350। তো এখন হলো দেখি মালটাটা লেই। দেখো তো ঠিকঠাক আছে কিনা,
দেই হাত সরাও, নাহলে ও হাত সরালে তো পড়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
একটু এটা দাও, ওই স্ক্রুটা দাও।
কি লাগবে এটা?
তো এই জায়গায় হইলো পাতা লাগানোর কোনো ব্যবস্থা করতেছি, কি কারণে স্বামী একটু বলে দাও তো।
ডাইনিং টেবিলে বসলে হচ্ছে ওয়াশরুমের গেটটা দেখা যায় তো, কেমন একটা লাগে, তো সেই জন্য হচ্ছে গিয়া ওয়াশরুমের সামনে পর্দা লাগাই ভাই।
দেখা গেছে মেয়ে মেহমান আসলে কেউ যদি ওয়াশরুমে ঢুকে একটু খারাপ দেখা যায়, তো সেই জন্য চিন্তা করলাম যে একটা পর্দা লাগানোর ব্যবস্থা করে দেই। তো মোটামুটি হয়ে গেছে, মাপ নিলাম।
তো টুকিটাকি ডিল টিল করতে পারি, কারণ এই লাইনে কাজ করছিলাম একটা সময়, সেই জন্য। এখন হয়তো না হলে মনে করেন যে মিস্ত্রি আনতে হইতো, তাকে আবার আলাদাভাবেই করতে হইতো। তো যেহেতু কাজ জানি বিদায় আর তেমন একটাই করি নাই। অনেকে তো অনেক কিছুই ভাবে। তো সবকিছু ঠিকঠাক থাকলেই সারছে। এইভাবে কেউ ঢুকায় না, তারপরও মানে শর্টকাটে ঢুকানোর জন্য এরকম করলাম, না হলে অনেকগুলো টাইট দিতে হইতো। আমাদের এদিকে পুরোটাই কমপ্লিট। এখন হলো পদ্ম দেওয়া দেওয়া পাল্লা। এই হলো বিষয়টা,
<laughs>
ঠিক আছে না?
হ্যাঁ,
সুন্দর হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমরা যখন ডাইনিং টেবিলে খেতে বসি তখন কেউ ওয়াশরুমে ঢুকলে দেখা গেছে যে সবাই একটু আনইজি ফিল করে, আর ওয়াশরুমটা সবাই এক এক রকম করে নেয়। তো সেই জন্য এদিকে পর্দা দিয়ে দিলাম, কারণ কেউ যদি গেট খুলেও যদি মনে করেন মুখাতো তো পর্দার কারণে কিছু একটা হইব না, হ্যাঁ, আর সমস্যা নাই, যেহেতু ঘরে ওয়াশিং মেশিন আছে, খালি ক্লিপগুলো খুললে দিয়ে ধুয়ে আবার লাগাই দিতে পারবো, টেনশন নাই।
মানে বুঝ দেখা যাবে না,
কারণ আগে হইলো কি বলে জানি এটাকে, এই যে ওয়াশরুমে কেউ যদি কিছু করতে যায়, যেরকম গোসল হোক মুখ হাত হোক, তো সেই জন্যই তো আমরা হ্যাঁ খিটখিট, তো ওই কারণবশত এটাকে এরকম করলাম।
খিটখিট লাগে, খিটখিট লাগে।
তো সবাই কেমন হ্যাঁ সেটাই জানাবেন, আশা করি অনেক ভালো হইব মনে হয়।
কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে।
তো আমাদের আগামীকাল চলে আসতেছে ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সবকিছু চলে আসবে। তো ওই জিনিসটা দেখার জন্য সবাই অপেক্ষা করবে। আর শারমিন হলো কি রান্না করতেছে সেটা অবশ্যই দেখাবো।
এই যে শারমিনের রান্না, শারমিন হচ্ছে গিয়ে শুটকি রান্না করছে, সুরি শুটকি, আর হচ্ছে ডাল রান্না করতেছে শারমিন, বুঝছো?
আচ্ছা।
ইয়েস। তো আমাদের ঘরের মানে পর্দা লাগানোর যে ডেকোরেশনটা সেইটা মোটামুটি ভাবে কমপ্লিট। যেমন বেডরুম তো দুইটা বেডরুমে মানে সে তো কন্ট্রাস্ট করে দিছিল, তো আমার কাছে ভালো লাগে নাই। আমি বলছি যে এক কালার দিতে, এক কালার দিছে, এক কালার দেওয়ার পর এখন মোটামুটি ভালো লাগতেছে।
এই কালারটা আমার ওই যে বিছানার যে ইটা আছে না, ওই যে ভেলভেটটা, ওটার সাথে মিল খায়, সেই জন্য বললো যে তোমার ওটার সাথে এটা মিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর এই জন্য আমি হলো চিন্তা করছি যেহেতু পর্দা এগুলাই আনছে, তো মেরুন কালারটা হচ্ছে আমি বেডরুমে রাখবো, মানে এই ঘরে তো মেরুন কালার বেডরুমে, আর ওই ঘরেও মেরুন কালারই দিব, এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আর ডাইনিং এ হইলো এই যে এই কালারটা, ডিপ কালারটা, এটার আবার একটা রিজন আছে। এটার রিজন হলো এই যে ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিলের কালারটা দেখেন ডিপ কালার কিন্তু, হ্যাঁ মানে অ্যাশ অ্যাশ একটা কালার আছে। আবার ডাইনিং এর হচ্ছে পুরো দেয়ালটা একদম হোয়াইট, তো হোয়াইটের সাথে এই কালারটা একদম ফুইটা থাকবে, যার কারণে হচ্ছে ডাইনিং এর সব জায়গায় এই কালারের পর্দা দেওয়া হয়েছে। এই যে এই দরজায়, তারপর হচ্ছে রান্নাঘরের দরজায়, ওয়াশরুমের দরজায়, এই ঘরের দরজায়, তো এগুলাতে হচ্ছে গিয়া এই পর্দা দেওয়া হয়েছে। আর এইটার ভিতরে যে জানালাটা আছে এই রুমের, এখন তো মেয়ে আছে, যখন মেয়ে থাকবে না, যখন আমাদের ফার্নিচার আমরা আবার ঢুকাবো, তখন ওই রুমে আবার মেরুন কালারের দুইটা পর্দা লাগানো হবে, যাতে করে এই ঘরের যে ফার্নিচার থাকে ওইটার সাথে যেন মিলে যায়, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তা আমি এইভাবেই মানে চিন্তা করছি, তারপরে আপনারা বলবেন যে অন্যরকম হইলে ভালো হয় কিনা বা সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর এখন আপাতত আমাদের এই ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় না, ঘরে রুমের মধ্যেই খাওয়া হয়, কারণ রমজান মাস তো। আর ডাইনিং এ ওইভাবে এই এমনি সময় নর্মাল সময় হইলে যেমন সবাই মিলা বৈশা খাওয়া হয় বা রান্না বান্না করে এখানে রাখা হয়, তো রমজান মাস দেখে আসলে এটা হয় না, রুমের ভিতরেই খাওয়া হয়।
হুম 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 হুম। কারণ রমজান মাস বইলা যে আপনি বেশি একটা কিছু করা হয় না তো আয়োজন, ইফতারির সময় ইফতারে আর বড় রাত্রের জন্য আলাদা কিছু, এই কারণে ওটা চুলের উপরে পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এটা চুলার উপরেই থাকে। যেমন আমি কিন্তু রান্না করে যে রান্নাঘরে রেখে আসছি।
হুম।
তো এই হচ্ছে বিষয়। তো সবকিছু কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো ওনার চ্যানেলের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আর আগামীকাল ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন সবাই, কারণ আগামীকাল আমাদের ঘরের ফার্নিচারগুলো আসতে যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।